আসসালামু আলাইকুম, welcome back to my channel. তবে ভিডিওটা দেখার আগে একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে প্রথম তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন, যাতে আমার চ্যানেলের ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি সবার প্রথমে দেখতে পারেন। আজকে আবারও হাজির হয়ে গেছি নতুন আরেকটি পিঠা নিয়ে। আজকের এই পিঠাটির নাম পাকন পিঠা। তবে যে যে নামেই ডাকেন না কেন, পিঠাটি যেমন দেখতে সুন্দর, খেতে তার থেকেও সুস্বাদু। এই পাকন পিঠাটি বরিশালের ঐতিহ্যবাহী একটি পিঠা। পাকন পিঠাটি মুখে দেওয়ার সাথে সাথে গলে যায়, অনেকটা সফট নরম হয় এই পিঠাটি। আমাদের ঘরে সবার উপকরণ থাকা দিয়ে উপকরণ দিয়ে তৈরি করতে পারেন এই পিঠাটি। এখন চলে যাচ্ছি মূল রেসিপিতে। পাকন পিঠার জন্য ১.৫ কাপ পরিমাণ পানি নিব। ৩ টুকরো দারুচিনি, ২ টুকরো এলাচ, লবণ পরিমাণ মতো। ঢাকনা দিয়ে ঢেকে দিব, বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। দেখতেই পাচ্ছেন বলক চলে এসেছে। এখন ঢাকনাটা তুলে নিব। এখন ১.৫ কাপ পানির জন্য ২ কাপ ময়দা অ্যাড করব। এখন ভালোভাবে মিক্সড করে নিব। ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেস্টের জন্য রেখে দিব। এখন ঢাকনাটা তুলে নিব। ময়দাটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নিব। এখন লবঙ্গ, এলাচ ও দারুচিনিগুলো উঠিয়ে নেব। এখন ২টা ডিম দিয়ে মাখিয়ে নেব। এখন ভালোভাবে মাখিয়ে নেব একসাথে। মাখানো যত ভালো হবে ততটা পিঠা সফট হবে। দেখতে পাচ্ছেন আঠালো ভাব চলে এসেছে। এখন তেল দিয়ে মাখিয়ে নিব, এতে করে আঠালো ভাবটা চলে যাবে। আর একটা ডিম ফেটে এখন আবারও ভালোভাবে মাখিয়ে নিব। আবারও তেল দিয়ে কিছুক্ষণের জন্য মাখিয়ে নিব। পিঠা বানানোর জন্য খামিটা একদম রেডি। এইরকম একটা চামচের সাহায্যে লেচি কেটে নিব, তাহলে পিঠাগুলো একই সাইজের হবে। এখন গোলাকার শেপ দিয়ে পিঠাগুলো বানিয়ে নিব।
একটা পিঠা আপনাদেরকে বানিয়ে দেখালাম, আরও একটা আপনাদের সুবিধার জন্য বানিয়ে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন আর একটা পিঠা বানিয়ে ফেললাম। এখন আপনাদের পছন্দের মতো ডিজাইন করে বানিয়ে ফেলবেন। পিঠাগুলো বিভিন্ন ডিজাইনের বানিয়ে নিলাম। এখন ডুবা তেলে ভেজে নিব। ডুবা তেলে ভাজার জন্য একটি ফ্রাই প্যানে পরিমাণ মতন তেল দিয়ে দিব। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেলটা গরম হতে হতে এদিকে শিরা তৈরির জন্য পানি অ্যাড করব 4 কাপ পরিমাণ। এখন পানিতে অ্যাড করব এলাচ, দারুচিনি ও তেজপাতা, 1 কাপ পরিমাণ চিনি। আপনারা চাইলে বাড়িয়েও দিতে পারেন। পরিমাণ মতো লবণ। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো বলক আসা পর্যন্ত। তেলটা গরম হয়ে গেছে, এখন আস্তে আস্তে করে পিঠাগুলো দিয়ে দিব। এখন 3 মিনিটের জন্য ভেজে নিব। 3 মিনিট পর ফিরে আসলাম, এখন উল্টিয়ে নিব। এইরকম গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। এখন নামিয়ে নিব। দেখতেই পাচ্ছেন ভাজা কমপ্লিট হয়ে গেছে। শিরা হওয়ার জন্য ঢাকনাটা এখন তুলে নিব। দেখতেই পাচ্ছেন শিরাটা একদম তৈরি হয়ে গেছে। এখন চুলাটা অফ করে দিব। শিরাটা ঠান্ডা হওয়ার জন্য কিছুক্ষণ রেখে দিব। শিরাটা আগের থেকে অনেকটা ঠান্ডা হয়ে গেছে। এখন পিঠাগুলো অ্যাড করব। কিছু সময়ের জন্য এখন শিরার ভিতরে ভিজিয়ে রাখবো। তৈরি হয়ে গেল বরিশালের ঐতিহ্যবাহী পাকন পিঠা। কেমন তুলতুলে হয়েছে আপনাদের এখন একটা ভেঙে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন পিঠাটা কতটা তুলতুলে হয়েছে। আমার ভিডিওটা দেখে ভালো লাগলে বাসায় একবার হলেও ট্রাই করবেন, আর পিঠাটা তৈরি করে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন হয়েছে। প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন ও কমেন্ট করুন।